23 বছর ধরে বিজয়ার দিন মা আমার মাথায় হাত রেখে বলছে, সুখে থাক। মা, তোমার আশীর্বাদ, এই রক্তিম শুভেচ্ছা, লক্ষ্মী পুজোর আলপনায়, জন্মাষ্টমীর দিন সারা রাত, ষষ্ঠীর দুপুরে তোমার আশীর্বাদের হাত কতবার আমার মাথায় পড়েছে। এই 23 বছরে তোমার এক একটি আঙুল হলো আমার কাছে নীল পদ্ম। মাগো, তারপরও কি আমি বলতে পারবো সুখে আছি? প্রতি বছরই ভাইফোঁটার দিন বুকে শিলনোড়া ছুঁইয়ে দিদি বলে, অক্ষয় হোক তোর পরমায়ু। বাবাকে যেদিন প্রণাম করে প্রথম স্কুলে গিয়েছিলাম, বাবা বলেছিলেন, সুখী হও। তোমরা সবাই বলো আমি যেন সুখে থাকি। আর দেখো, আমি সেই সরল নিগ্রোর মতো তোমাদের সব কথা বিশ্বাস করে বসে আছি। ভাবছি আমার কোনো ভয় নেই, ময়না পুষে দিন কাটবে আমার। কই, কোনো ময়নাই তো আমার পোষ মানল না। ছোটবেলায় শুনতাম বর কখনো মিথ্যে হয় না। পিগমেলিয়ন নাকি ভালোবেসে ছবি এঁকেছিলেন, একদিন ছবিটাই হয়েছিল জ্যান্ত মানুষ। রাজকুমারেরা বর পেয়ে যেত দিগ্বিজয়ে, যুদ্ধ জয় করে ফিরে আসত। একবার নাগা সন্ন্যাসী নাকি বর দিয়েছিল, সেই থেকে সেনদের বাড়ির এমন শ্রীবৃদ্ধি, চক মেলানো দালান। একবার দরবেশ পথ দিয়ে যাবার সময় গ্রামের চারু ঘোষকে নাকি বলেছিল, তোর মরা বাগানে ফুল ফুটবে। সে বছরই চারু ঘোষের বউ ছেলের মুখ দেখে, মাগো, তাহলে তোমরা কেন সবাই আমাকে এমন মিথ্যে বর দাও? তোমাদের কারো হাত কি হতে পারে না প্রাচীন গ্রিসের মতো দিব্য বিশ্বাস? এই 23 বছরে তোমাদের আশীর্বাদের হাত, এক একটি আঙুল আমার কাছে 101টি নীল পদ্ম হয়ে গেল। কিন্তু সুখের বাসভবনে আমাকে কেউ যেতে দিল না। সুখ বলতে মানুষের যা যা বোঝায়, মনের সাথে অফুরন্ত মেলামেশা। সুখী মানুষের মেকআপ খুলে দেখা যায় তার সিঁথি, বুকের বোতাম, খালি গা। সুখ তো মানুষের মনের মধ্যে একগুচ্ছ মালা। আমি তো কেবল হাত ফেরত ক্ষয়ে যাওয়া সিকি পয়সার মতো। আমার এসব কিছুই নেই, শুধু তোমাদের আশীর্বাদের হাত, এক একটি আঙুল আমার চোখে 101টি নীল পদ্ম হয়ে আছে।